আসসালামু আলাইকুম গাইস, আমি একজন স্টেড ফাস্ট কুরিয়ারের রাইডার। তো আজকে আমি ডেলিভারি করার সময় একজন আমাকে জাল টাকা দেয়। তো ওইটা তো আমি তখন লক্ষ্য করতে পারিনি। তো আমি অফিসে এসে হিসাব দেওয়ার সময় টাকাটা দেখি জাল। তো আপনাদেরকে দেখাবো টাকাটা এমনভাবে তৈরি করেছে যে জাল কিনা বোঝার কোনো উপায় নাই। আপনাদের টাকা দুইটা শেয়ার করবো যে টাকা দুইটা দেখতে কেমন, আসল আর নকল টাকার মধ্যে আজকে পার্থক্য দেখাবো। তো আমরা কয় টাকাই বা ইনকাম করি, মানুষ এমন করে কিসের জন্য? আমার কাছে দুই হাজার টাকা দুইটা নোট দিছে, এক হাজার টাকার এক এক হাজার টাকা দুইটা নোট দিছিল মেবি। তো ওনাকে কল করার পর ওনাকে জিজ্ঞেস করলাম যে উনি আপনাকে আমাকে জাল টাকা দিছে কিনা। উনি সাথে সাথে মোবাইলটা কেটে নাম্বারটা বন্ধ করে রাখছে। তো কি করার, আচ্ছা চলেন আপনাদের দেখাই যে জাল টাকা আর আসল টাকার মধ্যে পার্থক্য। তো গাইস আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন দুটো টাকার মধ্যে কতটা পার্থক্য। আমরা রাইডার হচ্ছে রাইডাররা হচ্ছে সারাদিন ইনকাম করি চারশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ গেলে। তো ওনারা যদি আমাদের একদিনের ইনকাম, দুই দিনের ইনকাম যদি এভাবে মেরে দেয়, কিছু করার নাই ভাই, কিছু বলার নাই, মানুষ জাতি।